আজকে ২,০০০ মানুষের চাকরির সন্ধান আমরা এখানে করতে পেরেছি। অলরেডি আমরা ২,০০০ বেশি, ফিল্মে বলেছে ১,০০০, আসলে ম্যাডাম ১,০০০ কাজ করে দিনে আর ১,০০০ কাজ করে রাত্রেবেলা। আর এখানে আমাদের এত সুবিধা আছে, আমাদের রাজশাহীর মানুষ এত কর্মঠ, লেবার স্যার এখানে আছেন, রাইট? রাজশাহীর মানুষ কিন্তু কাজ চায়, রাইট? সো আমরা অত্যন্ত আনন্দিত যে আমাদের কাজ ছিল, আমরা কাজ করতে পেরেছি। আর শফিক স্যারকে বলবো যে স্যার, আমাদের এখানে স্বপ্ন হচ্ছে যে আমরা এখানে ১২,০০০ মানুষের ডাইরেক্ট কর্মসংস্থান হয়ে যাবে ইনশাল্লাহ।
আমি দেখে অত্যন্ত অভিভূত হয়েছি যে যেই জিনিসগুলো আমরা বিদেশে গিয়ে কিনি বা অন্য জায়গার থেকে নিয়ে আসে, বাইরের থেকে নিয়ে আসলে প্রচণ্ড দাম দিয়ে আমরা কিনি। ৮ থেকে ১০ হাজার টাকা একটা ট্রলি ব্যাগ আমরা কিনি। তো সেই জায়গাতে এখানে যে ট্রলি ব্যাগগুলো তৈরি হচ্ছে শুধু আমাদের দেশেই না, এটা বিদেশেও যাবে বলে আমি আশা করি এবং আপনাদের আরও উন্নতি হবে বলে আশা করি। এটা বিশাল জায়গা, আশা করি সবাই মিলে এটাকে সুন্দর রাখবেন।
ওল্ড পানা সব করা যাবে না ভাই, বুঝতে পারছেন? আমার তো ইয়া হয় হবে না, মিলবে না ভাই।
এখন ভাই সামনের মাস থেকে ভাই লিভ নিতে যাচ্ছি প্রিয়জন টিভি থেকে, তো দোয়া টোয়া করে। এটা তো আমার ভাইয়ের প্রতিষ্ঠান না।
প্যান্ডেল এগুলোরই কাজ চলবে নাকি? পোশাক আশাক।
হ্যাঁ।
আমাদের সাথে আমাদের স্যার আছেন, মাননীয় উপদেষ্টা স্যার, আমাদের কমিশনার স্যার আছেন এখানে। আমি সকলকে স্বাগত জানাই। আমাদের পুলিশ ফোর্সের সাফি ভাই এখানে।
دونهما جنتان.
এ পর্যায়ে আমরা অ্যাকচুয়ালি একটা প্রামাণ্য চিত্র তৈরি করেছি।
কে উৎপাদনের কেন্দ্রবিন্দুতে পরিণত করা আর দশকের পর দশক বাস্তবায়িত করে চলছিল। হাজার হাজার শ্রমিক তাদের জীবিকা স্কুলে যেত, গড়ে উঠেছিল একটি প্রাণবন্ত জনপদ। আর গেটে চলে তালা, হাজার হাজার মানুষ হারায় তাদের জীবিকার উৎস। দোকানদার, পরিবহন শ্রমিক, সেবা প্রদানকারী সহ গ্রস্ত হয়। এর অর্থনৈতিক প্রভাব ছিল ব্যাপক হতাশাজনক। ঐতিহ্যবাহী রাজশাহী টেক্সটাইল মিলকে নতুন করে জাগিয়ে রূপের উপর মিলটিকে গুলো মুছে ফেলে নতুন যন্ত্রপাতির শব্দে মুখরিত হয়ে ওঠে মিলটি। প্রবেশ করে সচ্ছল জীবনের আশা নিয়ে। বর্তমানে আমাদের কারখানা তাদের পদচারণায় মুখরিত হয়ে উঠছে টেক্সটাইল মিলটি নতুন উদ্যমে।
রাজশাহীতে এই ফ্যাক্টরিটা খোলায় আমি অনেক খুশি। আমার কি পাড়া ছিল, এই জায়গায় মিল ছিল, তখন আমার বাপ এখানে কাজ করতো। কিন্তু হঠাৎ করে যখন মিলটা বন্ধ হয়ে যায়, আমরা দেখছি কিন্তু আব্বার হতাশা, কষ্টে আমরা তো অনেক জায়গায় লাগবো না। আর এই ফ্যাক্টরিটা খোলার কারণে রাজশাহীতে অনেক মেয়ে আমার মতো স্বাবলম্বী হয়ে উঠছে।
সম্পূর্ণ প্রজেক্ট বাস্তবায়িত হলে আগামী 2 বছরের মধ্যে 12,000 মানুষের সবাই ভালো স্বাস্থ্য সেবা পাবে এবং স্থানীয় অর্থনীতি আবারও।
আমাদের কারখানাগুলো গ্রিন ফ্যাক্টরি হিসাবে ডিজাইন করা, ইন্ডাস্ট্রিয়াল পার্কের কথা মাথায় রেখে তৈরি করা হচ্ছে। প্রাকৃতিক জলাধার, সৌর বিদ্যুতের ব্যবহার, সঠিক রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। আগামী কয়েক বছরের মধ্যেই এই বয়ে আনবে প্রয়োজনীয় বৈদেশিক মুদ্রা।
আমরা চাই যে টেক্সটাইল মিল সব সময়
গর্ব ফিরিয়ে আনছি, যা প্রজন্মের পর প্রজন্ম স্থায়ী হবে। আর এই গল্পের অংশ হতে পেরে আমরা গর্বিত।